এই জন্য হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, দুই সন্তান কান্নাকাটি করতে লাগলো, কান্নাকাটি করতে করতে অস্থির হয়ে গেল, তারা পেরেশান হয়ে গেল। তারা কিছুক্ষণ পরে আবার বললেন, বাবা, আপনি আরেকটু চেষ্টা করে দেখেন না, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবার একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাদের উস্তাদের কপাল থেকে এই দোয়াটা, এই তকদিরটা যেন মোচন করে দেয়। তখন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার দুই সন্তান যখন কান্নাকাটি করে চোখের পানি ফেলে দিয়ে, আমার ছোট ছোট কচি কোমল বাচ্চারা যখন আমার কাছে দ্বিতীয়বার যখন অনুরোধ করেছে, আমার কাছে যখন রিকোয়েস্ট করেছে, তারা যখন একবারে অস্থির হয়ে গেল, পেরেশান হয়ে গেল, আমি আমার সন্তানদের এই অস্থির পেরেশানি দেখে আমি আবার হঠাৎ করে আল্লাহ পাকের দরবারে যখন দোয়া করব, দোয়া করার আগে আমার একটা কথা মনে হয়ে গেল। সেই কথাটি হচ্ছে যে এই দুনিয়ার মধ্যে কোনো আল্লাহর বান্দা যদি আমার গাউসে পাক মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির উসিলা দিয়ে যদি আল্লাহ পাকের দরবারে দোয়া করে, আমার আল্লাহ পাক তকদিরে মুবরাম পর্যন্ত পরিবর্তন করে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার ছোট ছোট দুই সন্তান যখন দ্বিতীয়বার আমার কাছে অনুরোধ করলো, হঠাৎ করে আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কথা স্মরণ হয়ে গেল। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই মাত্র গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কথা যখন আমার স্মরণ হয়ে গেল, আমি ইন the মিন টাইমে আমার গাউসে পাক মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি হাইকেলে নুরানি পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির উসিলা দিয়ে যেই মাত্র আমি আল্লাহ পাকের দরবারে দোয়া করলাম, দোয়া করার সাথে সাথে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির উসিলা দেওয়ার সাথে সাথে, দোয়া করার সাথে সাথে তাদের উস্তাদের কপাল থেকে সাকি শব্দটি মুছে গিয়ে সেখানের মধ্যে আরবিতে আরেকটা লেখা চলে আসলো। সেই লেখাটি হচ্ছে সাঈদ। আরবিতে সাঈদ শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্যবান। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত ফয়েজিয়া দরবার শরীফ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আযম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আযম।